এশিয়ার অন্যতম শীর্ষ সরকারি হাসপাতাল হিসেবে পরিচিত সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল এসজিএইচ দীর্ঘদিন ধরে বিশ্বমানের চিকিৎসা সেবার জন্য আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়ে আসছে। আধুনিক অবকাঠামো, উন্নত চিকিৎসা প্রযুক্তি ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে জটিল ও সংকটাপন্ন রোগীর চিকিৎসায় হাসপাতালটি বিশেষভাবে পরিচিত। ইমার্জেন্সি বিভাগ, আইসিইউ, কার্ডিওলজি, নিউরোলজি, ক্যান্সার চিকিৎসা এবং ক্রিটিক্যাল কেয়ারে এসজিএইচ এর সাফল্যের হার উল্লেখযোগ্য। হাসপাতালটিতে দ্রুত ও নির্ভুল রোগ নির্ণয়ের জন্য রয়েছে অত্যাধুনিক ডায়াগনস্টিক সুবিধা। পাশাপাশি বহুবিধ বিশেষজ্ঞের সমন্বয়ে গঠিত মেডিকেল টিম রোগীর অবস্থা অনুযায়ী সমন্বিত চিকিৎসা পরিকল্পনা গ্রহণ করে, যা গুরুতর রোগীদের ক্ষেত্রে কার্যকর ভূমিকা রাখে। রোগীর নিরাপত্তা, পরিচ্ছন্নতা এবং আন্তর্জাতিক রোগীদের জন্য বিশেষ সেবা ব্যবস্থাও এসজিএইচ এর অন্যতম শক্তি। এমন একটি বিশ্বমানের চিকিৎসা প্রতিষ্ঠানে বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। তাকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে এবং তিনি চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। এর আগে সোমবার দুপুর একটা পঞ্চান্ন মিনিটের দিকে হাদিকে বহন করে সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করে এয়ার অ্যাম্বুলেন্স। পনেরোই ডিসেম্বর Bangladesh সময় বিকাল পাঁচটা পঞ্চাশ মিনিটের দিকে এয়ার অ্যাম্বুলেন্সটি সিঙ্গাপুরের সেলেতার বিমানবন্দরে ল্যান্ড করে। চিকিৎসা সংশ্লিষ্ট সূত্রগুলোর মতে, এসজিএইচ এর উন্নত চিকিৎসা ব্যবস্থার কারণে ওসমান হাদির ক্ষেত্রে সঠিক রোগ নির্ণয় ও প্রয়োজনীয় চিকিৎসা দ্রুত নিশ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও তার শারীরিক অবস্থার বিস্তারিত তথ্য এখনও আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। তবে হাসপাতালটির বিশ্বমানের চিকিৎসা সেবার কারণে তার দ্রুত সুস্থতা নিয়ে আশাবাদী তার পরিবার ও দেশের মানুষ। ডেস্ক রিপোর্ট, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।